বিশেষ বিশেষ সংবাদগুলি হল, বুধবার 31 জুলাই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করলেন, সেপ্টেম্বর মাস হতে শুরু হবে অরুণোদয় 3 প্রকল্প। এ ধাফায় 20 লক্ষ হিতাধিকারীদের নতুন করে অরুণোদয় প্রকল্প দেওয়া হবে। অরুণোদয় প্রকল্প পাওয়ার জন্য রেশন কার্ড এবং আধার কার্ড না থাকলে বানাবেন। যাদের আধার কার্ড এবং রেশন কার্ড থাকবে তাদেরকে দেওয়া হবে অরুণোদয় প্রকল্প, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন। তিনি সঙ্গে আরও জানালেন যে ছাত্রীদের নিযুত ময়না প্রকল্পের ফর্ম দেওয়া হবে আগামী 7 এবং 8 আগস্ট। বুধবারে নিলামবাজারে সুপ্রাকান্দি ব্রজেন্দ্রনগর এলাকায় এক দুর্ঘটনা। একটি লরির সঙ্গে মুখোমুখি হয়ে একটি স্কুটি দুর্ঘটনা হয়। স্কুটির চালক খুব আহত হয়েছেন বলে জানা যায়। সঙ্গে সঙ্গে স্কুটির চালককে সেখানের জনগণ করিমগঞ্জের সিভিল হাসপাতালে নেন এবং নিলামবাজারের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। সংবাদ মাধ্যমে জানা যায়, স্কুটির চালক করিমগঞ্জের বাসিন্দা। রেল ও সড়ক পথের যোগাযোগ বিচ্ছিন্ন মণিপুরে। জিরিবাম থেকে প্রায় 100 কিলোমিটার দূরে রেংপাং তাং দিজাং এলাকায় একটি স্থানে ভূমি ধসে প্রধান সড়কটি একেবারে তলিয়ে গেছে। এই সড়কটি ইম্ফল যাওয়ার ওল্ড কাছাড় রোড। বর্তমানে এই সড়ক দিয়ে যাতায়াত না করতে বারণ করা হয়েছে। তাহলে এই ভিডিওটি শেয়ার করে অন্যদের ও সঠিক সংবাদগুলো পাওয়ার জন্য সুবিধা করে দিবেন।